হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমরা কিন্তু বাকি হানমার এ পর্যন্ত সিজন টুর ছয়টা এপিসোড দেখেছি এবং গত এপিসোডে আমরা কিন্তু দেখেছিলাম যে চাইনিজ ভার্সেস জাপান শুরু হয়ে গিয়েছে এবং চাইনিজরা কিন্তু মোস্ট অফ the ম্যাচই হেরে গিয়েছে। আর যেহেতু এই টুর্নামেন্টটা চীনে হচ্ছে, আর এটা যেহেতু চীনা একটা টুর্নামেন্ট এবং গত চার হাজার বছরের ইতিহাসে এই টুর্নামেন্টে কখনোই চাইনিজের বাইরে কেউ জিততে পারেনি, তো এই জন্য যে উপস্থাপক ছিল সে বুক ভরা কষ্ট নিয়ে বলে, সবকিছু যেভাবে চলছে এভাবে যদি চলতে থাকে তাহলে চাইনিজ মার্শাল আর্টিস্টদের এই রাইট টুর্নামেন্ট জেতার সম্ভাবনা আর রইলই না। আর তাছাড়া এর পরের ম্যাচগুলো যদি চাইনিজ মার্শাল আর্টরা জিতেও যায় তারপরেও এতে কোনো প্রভাব পড়বে না, কারণ তিনটা রাউন্ড জাপানিজরা জিতেছে, একটা রাউন্ড শুধুমাত্র চাইনিজরা জিতেছে, রয়েছে আর মাত্র একটা ম্যাচ। তো এই কথা শুনে চায়নার অডিয়েন্সরাও একেবারে শকড হয়ে যায়। তাদের চেহারা দেখে বোঝা যাচ্ছিল তারা অনেক চিন্তিত, মানে তারা বাংলাদেশের ক্রিকেট দলের সাপোর্টারদের মতো হয়ে গিয়েছে। তো সবাই হতাশ, কারণ এই রাইট টুর্নামেন্ট হচ্ছে চাইনিজ লোকদের একটা এরা, তাদের প্রাইড, তাদের গর্ব, গত চার হাজার বছরের পুরনো হিস্ট্রি। কিন্তু তখন চাইনিজ লোকদের বা চাইনিজ যে দর্শক রয়েছে তাদেরকে ভরসা দেওয়ার জন্য ইউজিরো হানমা চলে আসে এবং ইউজিরো হানমা তখন বলে, আমার টিম তিনটা রাউন্ড জিতেছে, সেটা অনেক ভালো একটা বিষয়, কিন্তু তোমাদের লোক, তোমাদের লিডার I mean কাইহো কাকু বলেছিল যে চাইনিজ মার্শাল আর্ট হচ্ছে সবচেয়ে সেরা, এবং এটাও সত্য। কিন্তু গত চার হাজার বছর ধরে হাজার হাজার না লক্ষ লক্ষ মানুষ চাইনিজ মার্শাল আর্টের ট্রেনিং করেছে, কিন্তু তারপরও তাদের কোনো লাভ হয়নি, তাদের বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়েছে। কিছু কিছু মানুষ তো এত বেশি ট্রেনিং সহ্য করতে না পেরে অসুস্থ হয়ে যেত, মারাও যেত। কিন্তু তারপরেও এখানে এমন কিছু মানুষ উপস্থিত রয়েছে যারা এইসব সমস্যাকে সহ্য করে নিজের উদ্দেশ্য পূরণ করতে পেরেছে। এবং এই কাইহো কাকু গত একশো বছরে তার মার্শালের রাস্তা থেকে সরে যায়নি। তো তোমাদের সবার উচিত কাইহো কাকুর উপর ভরসা রাখা। মানে ইউজিরো হানমা কিন্তু পৃথিবীর সবচেয়ে ভায়োলেন্ট, সবচেয়ে শক্তিশালী একটা ফাইটার এবং তার সাথে কাইহো কাকুর ফাইট হবে। তো এই জন্য ইউজিরো হানমা কাইহো কাকুকে মানে ওদের সামনে আর কি হাইলাইটস করছে। এবং এরপর ইউজিরো হানমা বলে, কাইহো কাকু নিজে একটা মার্শাল আর্ট, আর এই জন্য আমি তাই এখানে সবার সামনে বলছি, আমি যদি এখন কাকুর কাছে ম্যাচ হেরে যাই, আর আমি যেহেতু আমার টিমের ক্যাপ্টেন সেই হিসেবে আমি বলছি, আমার টিমের ফাইটাররা যে ম্যাচগুলো জিতেছে একটাকেও আর কাউন্ট করা হবে না। তার মানে আমি যদি এই ম্যাচ হেরে যাই তাহলে চাইনিজরা পাঁচ শূন্যতে এই ম্যাচ জিতে যাবে। তো এই কথা শুনে সবাই অনেক খুশি হয়ে যায় এবং সবাই আবারও আশা করতে থাকে যে হয়তো এবারের রাইটাই টুর্নামেন্টের উইনারও চায়নাই হবে, মানে তাদের হাত থেকে এটার টাইটেলটা যাবে না। তো এরপর তাদের দুজনের মধ্যে ফাইট শুরু হয়, আর কাকু তখন ইউজিরো হানমার দিকে তার হুইল চেয়ার ছুড়ে মারে, বাট ইউজিরো হানমা সেটাকে জাস্ট একটা আঙ্গুল দিয়ে ধরে ফেলে এবং সেটাকে আঙুলে ঘোরাতে থাকে, আর তারপর সে হুইল চেয়ারকে নিচে রেখে বলে, বসো এখানে বসো কাকু। তো কাকু জাস্ট বলে, আইসা বাইস্তা, আর এই কথা বলে চুপচাপ হুইল চেয়ারে বসে পড়ে। তো ইউজিরো হানমা তখন সে হুইল চেয়ার নিয়ে সামনে যেতে থাকে। তো ইউজিরো হানমা বলে, কাকু আমাকে বলো তো এই পর্যন্ত আসার জন্য তুমি কি কি হারিয়েছো আর কি কি পেয়েছো? তুমি তো এখানে না আসলে নিজের জীবন অনেক আরামে কাটাতে পারতে, কিন্তু তারপরে তুমি কেন এই মার্শাল আর্টের এই ঝামেলার মধ্যে এসেছো, এই ফাইটের মধ্যে এসেছো? তো কাকু তখন বলে, আমার কথা মনোযোগ দিয়ে শোনো, চায়নার ফাইট হিস্ট্রির গত চার হাজার বছরের মধ্যে আমার চেয়ে শক্তিশালী আজ পর্যন্ত কেউ বেশি আর হতে চায়নি, এবং শক্তিশালী হওয়ার জন্য আমি যে কোনো কিছু করতে পারি। সুখে শান্তিতে বা তোমার ভাষা আরামের জীবন কাটানোর মধ্যে কোনো মজাই নেই। এমনকি আমার বাবা মা, ভাই বোন, স্ত্রীর কাছেও কোনো কিছু আমার নয়। আমার সবচেয়ে মজা হচ্ছে শক্তিশালী হয়, আর আমি সেটাই চাইতাম, শক্তি চাইতাম। আর আমার মতো মানুষদের সবচেয়ে কষ্টকর জিনিসটা হলো এই শক্তিটাকে হারিয়ে ফেলা। আমি যখন যৌবনে ছিলাম তখন আমি এই শক্তিটাকে পেয়েছিলাম, কিন্তু আমি নিজের ইচ্ছায় সেই শক্তিটাকে হারিয়ে ফেলি। আর এই শক্তিটাকে হারিয়ে ফেলার জন্য আমি এত বেশি কষ্ট পেয়েছিলাম যে আমার মনে হয় মারা গেলেও আমি এত কষ্ট পেতাম না। একশো বছর আগে আমার শরীর স্টিলের মতো ছিল। আমার স্ট্রেংথের বিষয়ে আমি যদি বলি, আমি পুরো এশিয়ার মধ্যে নাম্বার ওয়ান ছিলাম। আমি সব জায়গায় খালি আমার পাওয়ার দেখাতাম এবং আমি আমার পাওয়ারকে এত বেশি বিশ্বাস করতাম, আমার বডিকে এত বেশি বিশ্বাস করতাম যে আমি মার্শাল আর্টকে নিয়ে অট্টহাসি করতাম। কিন্তু একদিন আমার সামনে সত্যিকারের মার্শাল আর্টিস্টের একজন মাস্টার সাথে দেখা হয়। সে অনেক আমার মতোই বৃদ্ধ ছিল আর আমারও অনেক অহংকার ছিল, তবে তারপর সে আমাকে হারিয়ে দিয়েছিল। তার ভেতরে স্ট্রেংথ, শক্তি বলে কিছু ছিল না, কিন্তু পিওর মার্শাল আর্টের টেকনিক দিয়ে সে আমাকে হারিয়ে দিয়েছিল। আর সেই সময় আমার এত বেশি খারাপ লেগেছিল যে তখন থেকে আমি সিদ্ধান্ত নেই আমার স্ট্রেংথ বা শক্তি নয়, মার্শাল আর্টের প্র্যাকটিস করবো। আর এই কারণে আস্তে আস্তে আমার বডির মাসল আমি হারিয়ে ফেলি। আর এই কথা বলার পরেই কাকু করে কি তার চেয়ার ভেঙে ওপরে লাফ দেয়, আর বাকি সাইড থেকে সবকিছু দেখছিল। আর বাকি তখন চিন্তা করে বলে, কাকু তোমার কি ধারণা তুমি এখন কার সামনে দাঁড়িয়ে রয়েছো? এটা ইউজিরো হানমা। কিন্তু তখনই সেখানে রেটসু চলে আসে, আর রেটসু তখন বলে এখন ফাইট হবে ultimate violence versus ultimate martial আর্টের। তো ইউজিরো হানমা এখানে অনেক বেশি এক্সাইটেড। আর এরপর ইউজিরো হানমা প্রথমে করে কি কাকার উপর হামলা করে, আর এই পাওয়ারফুল আক্রমণটা সরাসরি আমাদের কাকুর শরীরে লাগে, কিন্তু এ কারণে সে পেছনে উড়ে গেল, তার শরীরে কোনো ড্যামেজ লাগে না। তো এটা দেখে রেটসু বলে এটা তো সাউরি। আর এদিকে ইউজিরো হানমা এটা দেখে অবাক হয়ে যায়, কারণ কাকুর চশমা ইউজিরো হানমার হাতে ছিল তখনও, কিন্তু কাকুর কোনো এত বড় একটা আক্রমণের কোনো প্রভাব ফেলেনি। তো ইউজিরো হানমা তখন কাকুর সেই চশমাটা ফেলে দেওয়ার সময় আবার কাকুর উপর আক্রমণ করে, আর আগের বারের মতো এবারের আক্রমণটা কাকুর শরীরে লাগে, বাট কাকুর শরীরে ড্যামেজই লাগছিল না। তো এটা দেখে বাকি মনে করে কাকু হয়তো এই অ্যাটাকটাকে ডস করেছে, বাট রেটসু বলে না, এই অ্যাটাকটাও তার লেগেছে, বাট সে মার্শাল আর্টের সাউরি টেকনিক ব্যবহার করেছে। আর দেখো এই অ্যাটাকের কারণে কাকুর চোয়াল ডিসলোকেট হয়ে গিয়েছে, মানে চোয়াল ভেঙে গিয়েছে। তো এটা দেখে রেটসু বুঝতে পারে যে কাকু জেনে শুনেই তার চোয়াল এভাবে ডিসলোকেট করছে যাতে সে পাঞ্চের ইম্প্যাক্ট কম করতে পারে, মানে মুখে যদি পাঞ্চ লাগে তার চোয়াল যদি ভাঙা থাকে তাহলে তো ওটা ন্যাড় বের করবে, মানে বাড়িটা কম খাবে। তো এটা শুনে বাকি বলে তার মানে তুমি আমাকে বলতে চাইছো আমার বাবার আক্রমণ তার লেগেছে, কিন্তু সে এটা মার্শাল আর্ট দিয়ে হ্যান্ডেল করেছে। আর তারপরে আমাদের দেখানো হয় পুরো পৃথিবীতে যখন থেকে মার্শাল আর্ট তৈরি হয়েছে তখন থেকেই ডিফেন্সের গুরুত্ব বাড়তে থাকে, মানে আক্রমণ করা নয় খালি আক্রমণকে প্রতিহত করার টেকনিকটাও। আর অন্যভাবে বলা যায় এটাকে বলা হয় রিল্যাক্সেশন টেকনিক। আর এই ডিফেন্স দিয়ে মার্শাল আর্টকে ব্লক করা যায়, আর এটাকে মিয়া মোটো মোটোসি নামে একজন প্রমাণ করে দিয়েছিল। জীবন অথবা মৃত্যুর ফাইটে বা এমার্জেন্সি কোনো সিচুয়েশন যখন আসে তখন শরীরকে এত বেশি নরম করতে হয় যে সেটা যেন ছোট বাচ্চার হাতের মতো সফট হয়, যেন সেই হাত দিয়ে খুব সহজে ছোট একটা বাচ্চার হাতকে ধরা যায় বা একটা ডিমকে খুব আলতোভাবে ধরা যায়। আর এজন্য পুরাতন সময়ের মাস্টাররা এমনকি বর্তমান সময়েরও অনেক মাস্টাররা ভালোভাবেই জানে যে ফাইটের সময় রিল্যাক্সেশন টেকনিকটা অনেক বেশি দরকারি, তবে এটা শেখা অনেক কঠিন। তো এরপর রেটসু বলে ওই জিনিসগুলোই বলা খুব সহজ, যেগুলো করা বেশি কঠিন। আর তারপর রেটসু বলে ইউজিরো হানমার অনেক পাওয়ারফুল পাঞ্চ তার লেগেছে, কিন্তু এখনো তার কিছুই হয়নি। কারণ এই ব্যাপারটা অনেকটা এরকম যে একটা ধারালো ছুরির সামনে তুমি একটা টিস্যু পেপার দিয়েছো, বাট ওই ধারালো ছুরিটা টিস্যু পেপার কাটতে পারেনি, কারণ ওই ছুরির সামনে টিস্যুটা একটু বেশি সফট। তো এই কথা শুনে বাকি বলে আমার বাবা কি তার ফুল শক্তি ব্যবহার করেছিল আক্রমণে? তখন রেটসু বলে দেয়ালের দিকে তাকাও। তো দেয়ালের দিকে তাকাতেই বাকি অবাক হয়ে যায় যে ইউজিরো হানমা জাস্ট খালি চশমাটা ছুড়ে দিয়েছে তাই দেয়ালের মধ্যে ঢুকে গিয়েছে, তাহলে তার পাঞ্চটা কত শক্তিশালী ছিল। তো রেটসু তাই বলে বুঝতেই পারছো তোমার বাবা জাস্ট চশমাটা ফেলেছে তাই অবস্থা, তাহলে সে আক্রমণটাই কত বেশি শক্তি ইউজ করেছে। তো এরপর আবারও তাদের মধ্যে ফাইট শুরু হয়। তো ইউজিরো হানমা তখন কাকুর মুখে অনেক জোরে একটা কিক করে, তবে এত পাওয়ারফুল কিক মারার পরে কাকুর শুধুমাত্র নাক দিয়ে এক ফুটটা রক্ত বের হয়। আর কাকু বলতে থাকে, এ ভাতিজা ইউজিরো হানমা, তুমি আসলে অনেক বেশি স্ট্রং, অনেক বছর পর আমার নাক থেকে কেউ এক ফোঁটা রক্ত বের করতে সক্ষম হয়েছে। তো এটা শুনে রেডসু তো অবাক হয়ে যায় এবং চিন্তা করে কাকু নিজের উপর আসা সকল আক্রমণ সহজে সহ্য করে নিচ্ছে, তারপরে ওপর থেকে আসা আক্রমণ হলো শাওরির উইকনেস, কিন্তু তারপরেও কাকু এটাকে সহ্য করেছে। আর এখানে আমরা বাকিকেও অবাক হয়ে দাঁড়িয়ে থাকতে দেখতে পাই। আর এদিকে ইউজিরো হানমা এটা খুব এনজয় করছিল, মানে ও তো রাক্ষস খ্যাপা পাবলিক। তো ইউজিরো হানমা তখন হেসে বলে, আমি যেরকমটা ভেবেছিলাম চাইনিজ মার্শাল আর্ট জাস্ট বাচ্চাদের খেলনা, কিন্তু এই পুরাতন সময়ের শাওরি এটা অনেক বেশি অ্যাডভান্স টেকনিক লাগছে, তবে আমার সামনে টিকতে পারবে না। কিন্তু এরপর আমাদের বলা হয় যে যদি কোনো পাওয়ারফুল আক্রমণ আসে সবাই কি করে, তার শরীরটা শক্ত করে। যেমন একটা গাছের উপর যদি অনেক তেজ হাওয়া আসে ওই গাছটা কিন্তু ভেঙে যায়, মানে বড় গাছ ভেঙে যায়, কিন্তু ছোট ছোট যে ধান গাছ থাকে বা ছোট একবারে পাতলা গাছ থাকে সেগুলো কিন্তু ভাঙে না। তো এর জন্য শরীরটাকে আরো নরম করতে হবে। আবার বড় মানুষ পড়ে গেলে হাত পা ভেঙে যায়, কিন্তু বাচ্চা উপর থেকে পড়লে তার কম ড্যামেজ লাগে। তো এই সবকিছু নির্ভর করে হচ্ছে তার শরীরটাকে কত বেশি মনে করো স্মুথ করতে পারলো বা কি বলবো মানে বুঝতে পারছো ওইরকম করতে পারলো তার উপর। এবং এটা অনেক সময় ট্রেনিং করার পরে এই রিল্যাক্সেশন টেকনিকটা আসে। আর তারপর ইউজিরো হানমা বলে, অন্য ভাষায় যদি আমি বলি এই ট্রেনিংটা আমরা এই জন্যই করি যাতে আমরা আমাদের লিমিটকে ক্রস করতে পারি, কিন্তু কাকু তুমি চিন্তা করো না, তোমার এই টেকনিক আমার সামনে কাজে আসবে না, আমি তোমার অবস্থা খারাপ করে দেবো, তোমার অবস্থা এত খারাপ করে দেবো যে তুমি এই টেকনিকটার ইউজই করবে না আমার সামনে। তো রেডসু তখন বলে, তার মানে ইউজিরো হানমা বলতে চাইছে সে চাইনিজ শাওরিকে হারিয়ে দিবে, কাকুর শাওরিকে। বাকি তখন বলে, দেখো আমার বাবা হয়তো লোক হিসেবে খুব একটা সুবিধার না, কিন্তু উল্টাপাল্টা কোনো কথা বলে না, তার মানে সে অবশ্যই শাওরিকে হারিয়ে দেবে। তো যাই হোক, এখানে আমাদের কাকু কিন্তু ইউজিরো হানমার কথার গুরুত্ব দেয় না এবং কাছে যেতে থাকে আক্রমণ করার জন্য। কিন্তু আক্রমণ করার আগে সে চমকে যায়, সে দেখতে পায় ইউজিরো হানমা জাস্ট খালি তার একটা চুল ধরে টেনে ছিঁড়ে দিয়েছে। তো এ কারণে হয় কি, কাকু যে এতক্ষণ একটা রিল্যাক্সেশন মোডে ছিল সেই মোডটা নষ্ট হয়ে ডিস্ট্র্যাক্ট হয়ে যায়, আর এই সুযোগে ইউজিরো হানমা তার উপর আক্রমণ করে দেয় এবং এবার কাকু মারাত্মক আঘাত পায় এবং কাকুর যে শাওরি সেটা হারিয়ে যায়। তো রেডসু তখন মনে মনে চিন্তা করে থাকে, এটা তো আমি স্বপ্ন কল্পনা করিনি, ভেবেও দেখিনি যে নিজের চুল ছেড়তে দেখে কাকু অন্যমনস্ক হয়ে যাবে এবং রিল্যাক্সেশনে ফোকাস করতে পারবে না আর মার খেয়ে যাবে। তো ইউজিরো হানমা সিরিয়াসলি একটা মাল, শুধুমাত্র শরীর দিয়ে লড়ে না, মাথা দিয়েও লড়ে। কিন্তু মাটিতে পড়ে থাকা অবস্থাতেই কাকু বলে, বাইস্তা ইউজিরো, তুমি আসলে একটা জিনিয়াস। আর এরপর দাঁড়িয়ে সে নিজে নিজেকে বলতে থাকে, আজকে আমি মরতে মরতে বাইসতে গেছি। আর এরপর আবার ইউজিরো হানমার দিকে যেতে থাকে আর যাওয়ার সময় বলে, ভাইস্তে তুমি এটা বিশ্বাস করো কিংবা না করো এটা তোমার ব্যাপার, কিন্তু আর রেডসু তখন এদিকে বলতে থাকে, কাকু তো কখনো উল্টাপাল্টা কথা বলে না, তার মানে কাকু এখন একটা কিছু করবে। আর তখন আমরা দেখি কাকু ইউজিরোর উপরে একটা হামলা করে। তো ইউজিরো হানমা এত শক্ট হয়ে যায় যে সে শেষ মুহূর্তে কোনো রকম একটাকে ডস করে। তো এটা দেখে বাকি অবাক হয়ে যায় এবং বলে, আমার বাবা আজ পর্যন্ত কোনো আক্রমণকে ডস করেনি, কিন্তু এই আক্রমণটাকে ডস করলো কেন? রেডসু এটা দেখে অবাক হয়ে যায়। আর কাকুকে সামনে আসতে দেখে ইউজিরো হানমা পেছনের দিকে যেতে থাকে। আর কাকু তখন বলে, তোমার আচরণ দেখে আমার তো সন্দেহ হচ্ছে যে এই পুরো পৃথিবীর মধ্যে তুমি সবচেয়ে শক্তিশালী মানুষ, তুমি কি আসলে সবচেয়ে শক্তিশালী না একটু কলেখাতা আর ভাল লাগবে বাবা। তো যাই হোক, এরপর আবারও আক্রমণ করে আমাদের কাকু, বাট ইউজিরো হানমা অনেক কষ্ট করে ডস করে, কিন্তু কাকুর আক্রমণে দেয়ালটা একদম ভেঙে যায়। ভাই এই কাকু কি কস্তুরি খাইছিল নাকি, এত শক্তি কই থেকে আসে? তো যাই হোক, ইউজিরো হানমা তখন ফাইটিং গ্রাউন্ডের মধ্যে চলে আসে। তো এটা দেখে রেটসু বলে রিল্যাক্সেশন শাওরিকে কাকু এখন অফেন্স শাওরি হিসেবে ব্যবহার করছে। মানে রিল্যাক্সেশন শাওরি হচ্ছে ডিফেন্স, মানে আক্রমণ ফেরানোর শাওরি, আর অফেন্স শাওরি মানে হচ্ছে যে আক্রমণ করার শাওরি। তার মানে সে এখন আক্রমণ করার জন্য প্রস্তুত। এবং সে বলে খেলার মধ্যেও রিল্যাক্সেশন ব্যবহার করা হয়, যেমন বল ছোড়ার আগ মুহূর্তে আমরা কিন্তু হাতকে নরম করে বল ছাড়ি, এই কারণে বল অনেক জোরে যায়। তো এই টেকনিকটাই কাকু ইউজ করছে। তো কাকু আবার ইউজিরো হানমার উপর আক্রমণ করে, কিন্তু ইউজিরো হানমা এটাকে ব্লক করে, কিন্তু এটার এত পাওয়ার ছিল যে সে পেছনে উড়ে যায়। আর এটা দেখে বাকি বলে আমার বাবার ওজন তো দুইশো কেজি, কিন্তু সে বাতাসের মতো উড়ে গেল। আর কাকুকে এভাবে আক্রমণ করতে দেখে ইউজিরো পাগলা কিন্তু উল্টারও খুশি হয় এবং এক্সাইটেড হয়ে হেসে বলে, বুইরাজ চাচা তুমি কি এটা নোটিস করনি, তুমি কিন্তু অনেক বিপদের মধ্যে আছো। কিন্তু তখনই কাকু তার হুইল চেয়ারটা ইউজিরো হানমার মুখে মারে, আর তারপর ইউজিরো হানমা তার নিজের শাওয়ার ইউজ করে, মানে ডিফেন্স টেকনিকটা ইউজ করে, যার ফলে যেটা হয় ওই হুইল চেয়ারের আঘাতটা তার লাগে না, মানে অ্যাবজর্ব করে নেয়। তো এটা দেখে রেডশু অবাক হয়ে যায়। আর রেডশু বলে ইউজিরো হানমা শুধুমাত্র একবার দেখে এই টেকনিক কপি করে ফেললো। বাকি বলে আমি সঠিক জানি না, হতে পারে আমার বাবা হয়তো আগে থেকেই জানে, এটা সম্ভাবনাই বেশি, আবার এটাও হতে পারে সে মাত্রই শিখলো। আর এদিকে কাকু বলে আমি গত বিশ বছর ধরে তোমার ব্যাপারে শুনেছি, তো এখন ফাইট হবে আমার শাওরির সাথে তোমার শাওরির ফাইট, মানে অনেক গ্রাম্য ভাষায় শাশুড়ি ভার্সেস শাশুড়িও হতে পারে আর কি। তো যাই হোক, ইউজিরো হানমা তখন বলে এ বুইরা এটা নিয়ে তুই চিন্তা করিস না, ঠিক আছে, কারণ আমি আর শাড়ি ব্যবহার করবো না, আমি খালি দেখলাম তোর শাড়িটা ইউজ করতে কেমন লাগে, আমার কাছে এর চেয়ে আরো ভালো টেকনিক রয়েছে। তো এই কথা বলে ইউজিরো হানমা আগের চেয়ে আরো বেশি সিরিয়াস হয়ে যায় এবং তার পাঞ্চ আওরা দিয়ে ভরে যায়। তো এটা দেখে তো সবাই অবাক। আর এরপর সে মাটিতে পাঞ্চ করে এবং এত ইম্প্যাক্ট যেটার পুরো ফ্লোর ভেঙে যায়, এবং এটা কাকুর যে শাওরি ছিল তার চেয়ে অনেক বেশি ইম্প্যাক্ট। কিন্তু ইউজিরো হানমা কিন্তু এখানে কাকুর মতো শাওরিও ব্যবহার করেনি, জাস্ট তার শক্তি ইউজ করেছে। তো এটা দেখে বাকি অনেক খুশি হয়ে যায় যে আমার বাপ একটা মালি। আর ইউজিরো হানমা তখন কাকুকে বলে তুমি কি বুঝতে পেরেছো কাকু, পাওয়ারের আউটপুটটাই ম্যাটার করে, তুমি কোনো রকম টেনশন না করে যখন তুমি তোমার সর্বোচ্চ পাওয়ারটা রিলিজ করো তখনই সর্বোচ্চ পাওয়ারের আউটপুটটা আসে। তো এটা দেখে কাকু তো ভয় পেয়ে যায় এবং কাকু তখন বলে বাইশতে গত একশো বছরের মধ্যে আজকের মতো এরকম টেনশন আমি এর আগে কখনো পড়িনি। তো এখানে আমার ওই যে জুজুৎসু কাইজেনের সুকুনার কথা মনে পড়লো আর কি। জুজুৎসু কাইজেন কি বলবো, মিস করি অনেক জুজুৎসু কাইজেন, কারণ আমি তো আর এখন জুজুৎসু কাইজেনে কাজ করি না। তো যাই হোক, এই পর্ব এখানে শেষ হয়ে যায়। আর জুজুৎসু কাইজেন সম্পর্কে আমি সংক্ষেপে জাস্ট দুটো কথা বলে শেষ করবো। জুজুৎসু কাইজেন আমি দেখেছি সিজন ওয়ান, সিজন টু, বা আমি অনেকখানি পর্যন্ত দেখেছি। জুজুৎসু কাইজেন আমাকে কিন্তু অনেক মজা দিয়েছে, অনেক এন্টারটেইন করেছে, সবগুলো ক্যারেক্টারই অনেক এন্টারটেইন করেছে। এবং আমরা অনেকে করি কি একটা এনিমের সাথে আরেকটা এনিমির তুলনা করি, কিন্তু প্রত্যেকটা এনিমি আমাদের ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লেভার অফার করে। যেমন ডেমন স্লেয়ার এক ধরনের ফ্লেভার দিয়েছে আমাদের, জুজুৎসু কাইজেন এক ধরনের ফ্লেভার দিয়েছে, ভিনল্যান্ড সাগা এক ধরনের ফ্লেভার দিয়েছে, One Punch Man, Death Note, প্রত্যেকটা এনিমি আলাদা আলাদা স্টোরিতে আসে, আলাদা আলাদা ফ্লেভার আমাদের অফার করে। তো একটা এনিমের সাথে আরেকটা এনিমির তুলনা করা খুবই বোকামি। আর আরেকটা ব্যাপার হচ্ছে একটা এনিমির ক্যারেক্টারের সাথে আরেকটা এনিমির ক্যারেক্টারের তুলনা করা বোকামি। যেমন তুমি এখানে ইউজিরো হানমার সাথে সাইতামার তো তুমি কম্পেয়ারই করতে পারো না, কারণ ওরা এক ইউনিভার্সিটি নয়। কিন্তু খুব সম্প্রতি আশুরার যে ক্যারেক্টারটা রয়েছে তার সাথে বাকি হানমার আর কি কম্পেয়ার করেছে, ওরকম একটা সিরিজ এনেছে, মানে দুই এনিমির ইউনিভার্স এক করেছে। তো এরকম যখন অফিসিয়ালি দুই এনিমির ইউনিভার্স এক করা হবে তখন তুমি ক্যারেক্টারের তুলনা করতে পারো, দেখা যাবে যে অ্যাকচুয়ালি কার কত পাওয়ার, কারণ প্রত্যেকটা এনিমির ইউনিভার্সের কিন্তু স্টোরি প্লটটাই আলাদা, পাওয়ারের প্লটটাই আলাদা থাকে। আর আরেকটা কথা আমি ফেসবুকে ইদানিং দেখি যে জুজুৎসু কাইজেনকে সবাই প্রচুর টিটকারি করে যে ছাপড়িদের এনিমি ছাপড়ি এই সেই, বা গোজো ছাপড়ি এইটা ওইটা। তো আমার কথা হচ্ছে জুজুৎসু কাইজেন এনিমি কিন্তু আমার মতো কোনো গ্রামের চাচাতো ভাই তৈরি করে নাই। জুজুৎসু কাইজেন কিন্তু তৈরি হয়েছে সেম ওই জাপান থেকে এবং মাপ্পা কোম্পানি থেকে তৈরি হয়েছে। এবং মাপ্পা কোম্পানি থেকে কি কি এনিমি আরো তৈরি হয়েছে আমি তোমাকে বলি। One of the masterpiece Attack on Titan, আর তাছাড়া তোমরা হয়তো ডোরোরোর নামও শুনে থাকবে, এবং ভিনল্যান্ড সাগার মতো একটা মাস্টারপিস কিন্তু মাপ্পা থেকে প্রোডাকশন থেকে এসেছে। তো আসলে মেন ব্যাপারটা হচ্ছে কি, একটা জিনিস যখন অনেক বেশি পপুলার হয়ে যায় বা অনেক বেশি হাইপে আসে তখন হয় কি, তার আগের এনিমির যে সাপোর্টার থাকে তারা করে কি ওইটার সাথে তার প্রিয় জিনিসটার সাথে কম্পেয়ার করা শুরু করে এবং শুরু হয়ে যায় সেটাকে ট্রল করা। এটা শুধুমাত্র এনিমির ক্ষেত্রে না, সব কিছুর ক্ষেত্রে যেটা মনে করো যে হিট হবে, পপুলারিটি পাবে, সেটাই ওভাররেটেড হয়ে যাবে অনেকের চোখে। এবং অনেকে তখন করে কি, ভালো লাগতেছে তার কাছে, তারপরেও সে করবে কি সবার সাথে তাল মেলানোর জন্য বা কুল সাজার জন্য করবে কি নিজের ইচ্ছাটাকে বিসর্জন দেবে। বাট আমি নিজের ইচ্ছাকে বিসর্জন দেবো না। আমার কাছে ভিনল্যান্ড সাগা ভিনল্যান্ড সাগার মতো ভালো লাগছে, জুজুৎসু কাইজেন জুজুৎসু কাইজেনের মতো ভালো লাগছে, ডেমন স্লেয়ার ডেমন স্লেয়ার মতো ভালো লাগছে। গোজোকে আমার অবশ্যই পছন্দ। এখন তুমি বলতে পারো না ভাই আমাদেরও ভালো লাগে কিন্তু ছাপড়ি পোলাবানদের জন্য সমস্যা। আরে ভাই আইফোন তো মনে করো Hollywood এর সকল নায়ক নায়িকারা ইউজ করছে, গ্রামগঞ্জের টিকটকার ইউজ করছে, সো what iPhone use করে আমি বাদ দিয়ে দেবো বা আইফোন কি চাচাতো ভাইদের ফোনে গেছে? তো আমার যে জিনিসটা পছন্দ তোদের পছন্দ না, তার জন্য আমি আমার পছন্দকে বিসর্জন দিয়ে দেবো। তো আমি যদি নিজের পছন্দটাকে প্রকাশই না করতে পারি, অন্যদের সামনে কুল সাজার জন্য নিজের পছন্দকে বিসর্জনই দেই, ওরকম ভাবে কুলনেস করে ওরকম ভাবে বেঁচে থেকে কি লাভ? সবসময় যদি আমরা অন্যকে ইমপ্রেস করার জন্য বেঁচে থাকি, ওরকম বেঁচে থেকে লাভ কি? আমি এরকম অনেক জায়গায় ফেসবুকে দেখি, ফেসবুক অনেক পেজ রয়েছে, অনেক গ্রুপ রয়েছে, বিভিন্ন জায়গায় যে অ্যাডমিন বা বিভিন্ন পোস্ট থাকে ওদের সামনে কুল সাজার জন্য অনেক এনিমির ফ্যানও করে কি ওটার বিরুদ্ধে কথা বলে। তো এরকম দেখলে তোমরা যেটা করবে ওই ধরনের কন্ট্রোভার্সিয়াল জিনিস এড়িয়ে চলবে। আর তাছাড়া একটা ব্যাপার হচ্ছে, একটা এনিমে যদি হিট হয় ওটা নিয়ে টিকটক বানাবে, অমুক করবে তমুক করবে, এটা ভালো তো করুক, তো কি হয়েছে? অনেকে বলে এনিমি আন্ডাররেটেডই ভালো ছিল বা পপুলার হয়ে সমস্যা হয়েছে। ভাই এটা কারো বাপের সম্পদ না, এটা অটোমেটিক্যালি গ্রো হবে, এটা তোমার আমার জন্য গ্রো করে নাই। আমি আলামিন না থাকলেও, Random Animation না থাকলেও এনিমি গ্রো করতো। এটা তোমার বাপের ক্ষমতা না বা কারো বাপের সম্পদ না যে আইফোন আমি একা ইউজ করবো আর কেউ ইউজ করতে পারবে না, টিকটকার ইউজ করতে পারবে না, অমুক ইউজ করতে পারবে না, ব্যাপারটা এরকম না। তো এই যে তোমরা কুল সাজার জন্য কেউ করো কি আরেকজনকে ছোট করো, আরেকজন করো কি নিজের ইচ্ছাটাকে বিসর্জন দাও, এইটা কুলনেস না। আবার আরেকটা হচ্ছে সিগমা জিনিসটা বর্তমানে যেটা দেখে, সিগমা মানে কি একজনকে ছোট করে একজনকে একটা টিটকারি করে কথা বলো, that is sigma না। সিগমা ম্যান হচ্ছে তুমি তোমার কেরিয়ারে ফোকাস দিবে, তোমার ফ্যামিলিকে তুমি প্রাউড ফিল করাবে, তোমার বাবা মায়ের ভালো সন্তান হবে, ভালো একটা বাবা হবে, ভালো একটা হাজবেন্ড হবে, ভালো একটা বন্ধু হবে সবার, that's call sigma. আর কুল, কুল মানে হচ্ছে যে সবার সাথে মিশতে পারে, সব জায়গায় হ্যান্ডেল করতে পারে। তো এই সমস্যা হচ্ছে কি, আমি currently thirty three years old, আমার লাইফের আমি যে পর্যায়ে যা যা শিখে এসেছি, এনিমির যারা ফ্যান রয়েছে, দেখো আমি দুই হাজার সাত সালে এসএসসি পাস করেছি, তো চিন্তা করো সতেরো বছর আগে আমি এসএসসি পাস করেছি। এনিমি যারা ফ্যান রয়েছে তাদের অনেকের বয়স চোদ্দোরও কম বা ষোলো সতেরো বছর। তো আমার লাইফের যে অভিজ্ঞতা তোমাদের অভিজ্ঞতা এক নয়। তো আমি তোমাদের যেসব কথা বলবো এসব কথা তোমার এখন খারাপ লাগতে পারে, বাট আজ থেকে পাঁচ দশ বছর বা পনেরো বছর পর তুমি বুঝতে পারবে যে না আলামিন ভাই এরকম কথা বলেছিল, আসলে লাইফটা তো এরকমই। তো এইটাই, কখনো অন্যকে ইমপ্রেস করার জন্য বাঁচবে না, সবসময় নিজেকে ইমপ্রেস করো। তোমার যেটা ভালো লাগে ডাইরেক্ট বলবে হ্যাঁ এটা আমার ভালো লাগে, গোজোকে ভালো লাগে হ্যাঁ গোজোকে ভালো লাগে, সো what. তোমার অ্যাটাক অন টাইটান ভালো লাগে, হ্যাঁ অ্যাটাক অন টাইটান ভালো লাগে। তোমার ওয়ান পিস ভালো লাগে, নারুটো ভালো লাগে, হ্যাঁ আমার এটা ভালো লাগে, আমার কাকাশিকে ভালো লাগে। কিন্তু তাই বলে একটার সাথে আরেকটা কম্পেয়ার করো না। নিজের পছন্দকে যেমন দাম দেবে, অন্যের পছন্দকেও ঠিক সেরকমই দাম দেওয়ার চেষ্টা করবে, তাহলেই তুমি কুল, তাহলেই তুমি সিগমা। ওই মানুষকে পচানো বা মানুষকে কষ্ট দেওয়া, ছোট করা, ওটা সিগমা বা কুল কিছুই না, ওটাকে বলে টক্সিক। তো যাই হোক, একটা জিনিস যখন হিট হবে তখন তার সব ধরনের ফ্যানই থাকবে, বাট তোমরা কারোর সাথে কোনো ঝগড়াঝাটিতে যাবে না, তোমরা তোমাদের জিনিসগুলো সুন্দরভাবে, তোমাদের ভালোবাসাগুলো সুন্দর মতো প্রকাশ করবে। তো আমি বিদায় নিচ্ছি আজকের মতো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই।